তো দেখো আমার একটা ছোট্ট হনুমান বাঁদর যাকে বলে, এ এত বদমাস তো একটা হাতের কাজ করেনি জানো, এত বাঁদর, বাঁদরের থেকেও অধম আর কি। দেখো মুখটা দেখো, চোখে মুখে বদমাস, দেখো চোখে মুখে শয়তান, দেখো দেখো শুধু মুখটা দেখো। তুই কি চাইছিস, পড়াশোনা করবি না? এই দেখো বলছে না, তা কি করবি, কি করবি,
গরু হবে।
কি হবে শোনো, কি হবে?
গরু।
দেখো গরু হবে নাকি? গরু হয়ে কি করবি?
আমি ছাগল।
হ্যাঁ ছাগল, ছাগল। ছাগল হবে। আর কি হবি, আর কি হবি তুই?
আর গরু।
আর তো গরু তো শুনলাম, আর কি হবি?
আর গরু।
হুম বল বন্ধুরা আমাকে আশীর্বাদ করো আমি যেন বড় হয়ে গরু হতে পারি। বল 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 বন্ধুরা, বল, বলবি তো? বল বন্ধুরা, বল বল
লজ্জা পায়, লজ্জা।
লজ্জা পাচ্ছে।
বল বন্ধুরা তোমরা আশীর্বাদ করো আমি বড় হয়ে যেন গরু হতে পারি।
এই।
বল বন্ধুদেরকে বল একটু। বিশ্ব বদমাইশ বন্ধুরা, বিশ্ব বদমাইশ, সবার লেখা হয়ে গেছে, ও এখনো দেখো, এই দেখো খাতার কাজ দেখো, এখনো পর্যন্ত লেখেনি। তাহলে ওর কী বলবো বলো, এখনো পর্যন্ত না লিখে চুপচাপ সকাল থেকে চুপচাপ বসে আছে। কি বলবো, দু চার গা দেবো, মারতে ইচ্ছা করে না।